প পা ফা ব বা ধ ম মা জ যা ল লা ডালিবস তালিবাসা পেটকট মদিনাস

가, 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 우우저저저저 가, 가, 거 가, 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 ট খ ছ গ গ ঘ ঘ মর্দন মর্দন ট ট থ থ দ দ ধ ধ

ওলি সরতে ওলি পলি ছুটে ফুলে ফুলে অলি ছুটে ফুলে ফুলে সরেয়া সরেয়াতে আম আমটি আমি খাব পেরে আমটি আমি খাব পেরে। প্রশ্যই বশশইতে ইদূর ছানা। প্রশইতে ইদূর ছানা, ইদূর ছানা। ভয়ে মরে ধীর গই ইগল ধীর ইগল ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাছে ধরে রস্য রস্যতে উট উঠ চলেছে মরুর দেশে উট উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উষা উষা হাসে পূব আকাশে উষা হাসে পূব আকাশে রি ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজাই ঋষি মশাই বসেন পূজাই এ এতে একাগারি একাগারি খুব ছুটেছে এক্কা গাড়ি খুব ছুটেছে ও হইতে ঐরাবত ঐরাবতী ধীরে চলে ঐরাবতী ধীরে চলে উ ওতে ওজন ওজন করি পরিমাণ মতো ওজন করি পরিমাণ মতো ও ওতে ঔষধালাই ঔষধ আলাই থেকে ঔষধ কিনি সরেও চৰিয়তে অলি চৰিয়তে অলি অলি ছুটে ফুলে ফুলে অলি ছুটে ফুলে ফুলে চৰেয়া সরয়াতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে ছানা ইঁদুর ছানা ইদুর ছানা ধীর গইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাছে ধরে রসৌ রসৌতে উঠ উঠ চলেছে মরুর দেশে উঠ উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা হাসে পূব আকাশে হাসে পূব আকাশে ঋতে ঋষি মশাই ঋষিমশাই বসেন পূজায় ঋষিমশাই বসেন পূজায় এতে একা গাড়ি একা গাড়ি খুব একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি ধীরে চলে ঐরাবতটি ধীরে চলে উ পরিমান মতো উজন করি পরিমাণ মতো ওতে ঔষধালয় ঔষধালয় থেকে ঔষধ কিনি